বন্ধুরা, জীবন খুব ছোট। এই ছোট জীবনে সবার সাথেই আমাদের মেশা হয়, কেউ ভালো, কেউ খারাপ। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, স্বার্থপর মানুষ যতটা সহজে আপনাকে কাছে টেনে নেয়, ঠিক ততটাই সহজে আপনাকে ব্যবহার করে ফেলে রেখে যাবে। তাই বলি, স্বার্থপর মানুষ থেকে দূরে থাকুন। স্বার্থপর মানুষ কখনোই আপনার ভালোর জন্য আপনার পাশে থাকে না। তারা থাকবে শুধু তখনই যখন তাদের নিজের স্বার্থ জড়িত থাকে। আপনি যতই সাহায্য করুন, যতই ভালোবাসা দিন, তারা মনে রাখবে না। তাদের একটাই নিয়ম, নিজে লাভবান হওয়া, আর কিছু না। স্বার্থপর মানুষকে চিনবেন কিভাবে? তারা সবসময় নিজেদের সুবিধার কথা ভাবে, আপনার কষ্ট বা সমস্যার কথা তারা গুরুত্বই দেয় না। যখন তাদের প্রয়োজন ফুরিয়ে যায়, তখন আর আপনাকে চেনেই না। এই মানুষদের কাছ থেকে যত তাড়াতাড়ি দূরে থাকতে পারবেন, আপনার মানসিক শান্তি ততটাই বাড়বে। জীবন সুন্দর তখনই যখন চারপাশে সত্যিকারের মানুষ থাকে, যারা আপনার সুখ দুঃখে পাশে থাকে। তাই মনে রাখবেন, স্বার্থপর মানুষ থেকে দূরে থাকুন। নিজেকে ভালোবাসুন, ভালো মানুষদের সাথে থাকুন, তাহলেই জীবন হবে অনেক বেশি সুন্দর ও শান্তিময়।